সকাল থেকে শুরু করে একজন গৃহিণীর কত কাজ নেই থাকে। এখন বাজে সকাল সাতটা, বাসি কাজ সেরে স্নান করে নিলাম।
একে হ্যালো
এভরিওয়ান, welcome করছি নতুন একটা ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাতে তো সংসারের কাজের পাশাপাশি অনেক বাড়তি কাজ থাকে, সেগুলো সারতে অনেকটাই দেরি হয়ে যায়, সেজন্য সকালে উঠতে একটু দেরি হয়ে যায়।
সেতে
যাই হোক, সকালে আমি সমস্ত কাজ সেরে স্নান করে আসলাম পুজোর ঘরে।
কারণ আমি
প্রথমে পুজোর ঘরে এসে আগে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, আর যে পুজোর থালা বাসন আছে সেগুলো মেজে নিই আর ফুল তুলে আনলাম। সকালে উঠে আমি আগে ফুল তুলতে যাই, কারণ যদি আমার শরীর ভালো থাকে তাহলে সকালে উঠে আগে ফুলগুলোই বাসনগুলো মেজে নিয়ে এবারে আমি ঘরটা মুছে নিলাম, কারণ বাসি ঘর ঘর দিয়ে মুছে নিতে এভাবে ঠাকুর ঘরে পড়ায় এক ঘন্টা মতো সময় লেগে যায়।
বাসন তারপরে
ঠাকুর পূজা দিতে এই নিয়ে আমার সকালে প্রায় দুই ঘন্টার মতো সময় এদিকেই চলে যায়।
তারপরে
তো সকালে রান্না আছে, আবার অনেক তো জোগাড় থাকে সকালে রান্নার আগে।
আর
প্রতিদিন বাসি ঘর দুয়ার মোছার কিন্তু একটা প্যারা থেকেই থাকে।
তো
প্রতিদিন যদি সবগুলা ঘর না মুছতে পারি, ঠাকুর ঘরটা প্রতিদিনই মুছি, আর রান্নাঘরটা বাসি বারান্দা তো প্রতিদিনই মোছা লাগে।
আর
যাই হোক, এদিকে আমি পুজোর বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, এবারে উপর করে রেখে দিচ্ছি।
সকালে
রান্না করতে যাওয়ার আগে আমি পুজোর ঘরের কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। তো আমি পুজোর ঘরে বসে এবারে যে কাজগুলো আছে সেটাই করে নিচ্ছি। মানে এই যে পঞ্চপ্রদীপটা একটু সাজিয়ে নিচ্ছি।
আর এই পঞ্চবতী
প্রদীপটা আনার থেকে মনে হচ্ছে কখন আমি পঞ্চপ্রদীপ দিয়ে ভগবানকে আরতি করব, তো এবারে সেটাই রেডি করে নেব।
আর আমার ঠাকুরের বাসন কিনতে খুবই ভালো লাগে, আর ঠাকুর ঘরটা সুন্দর করে সাজাতেও আমার ভালো লাগে।
আর পঞ্চপ্রদীপ সাজানোর এই তুলাটা একটু অন্যভাবে তৈরি করা লাগে, তো ভাবছি আগে এই পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিয়ে তারপরে পুজোয় বসবো।
আর অনেক
দিন থেকে মাথাটা ঘষা ছিল, আজকে অনেকক্ষণ পরে তেল দিয়ে স্নান করে নিয়েছি।
আর অতিরিক্ত
গরম পড়লে বেশি তেল দিলে চিটচিটে করে, সেজন্য অতটা আমি তেলও দিই না, কিন্তু তেল না দিলে আবার মাথার যন্ত্রণা করে।
যায়
কিছু কথা বলতে বলতে আমার পঞ্চপ্রদীপটা পরে সাজানো হয়ে গেল। তো আমি এবারে দেখিয়ে দিলাম পঞ্চপ্রদীপের তুলাটা আমি কি করে তৈরি করে নিই।
তো পঞ্চপ্রদীপ
সাজানোরও অনেক নিয়ম থাকে, আর এই তুলাটা আমি কিভাবে করে নিচ্ছি সেটাই দেখাচ্ছি আপনাদের।
আর আজকে কিন্তু
কিন্তু অনেকগুলোই ফুল পেয়েছি, অনেক কটা গাছে ঘুরে ঘুরে ফুলগুলো তুলেছি। যেহেতু আমরা গ্রামে থাকি, একটু গ্রামের ভিতরে গেলে এ গাছে ও গাছে খুঁটটাই হয়তো অনেকগুলো ফুল পাওয়া যায়, আর ভরে গেলে তো এক গাছে ফুল তুললেই হয়ে যায়।
পঞ্চ
পঞ্চপ্রদীপটা সাজানো হয়ে গেছে, এখন ভাবছি কখন ভগবানকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। তো এবারে রেডি করে নিচ্ছি। তো এবারেও কিছু প্রস্তুতি থাকে, আমি ঘি দিয়ে পঞ্চপ্রদীপের এই তুলাগুলো ভালো করে মাখিয়ে সাজিয়ে নিচ্ছি।
তো আজকে
যেহেতু দ্বাদশী, ভাবলাম দ্বাদশী তিথিতেই হচ্ছে ভগবানকে আরতি করি। আর যারা আগের দিন একাদশী করেছে আজকে দ্বাদশী, আর আজকে মূলত একাদশী ছিল। আর একাদশীর দিনে কিন্তু ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করা খুবই ভালো।
জন্য
ভাবলাম আজকে পঞ্চপ্রদীপটা একটু সাজিয়ে ভগবানকে আরতি করি।
আর
পঞ্চপ্রদীপ সাজানো হয়ে গেছে, ঘি দেওয়া হয়ে গেছে। এবারে একটু মাথায় কর্পূর দিয়ে নিলাম, আর এবারে ভগবানকে আরতি করব।
ভগবানকে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করে দিলাম। এবারে আরতি করে নিব।
পুজো
কিন্তু অনেকে অনেকভাবে করে, যত মত তত ঘর, যে যেভাবে করুক না কেন ভগবান সেভাবে ভক্তি ভরে দিলে সেভাবে কিন্তু সন্তুষ্ট হয়।
ভগবান
কিন্তু অত আড়ম্বর যায় না, ভগবান বলেছে একটু তুলসী পত্র জল দিলে আমি তাতে সন্তুষ্ট।
তো যেভাবে
ভগবানকে ডাকুক না কেন ভগবান ঠিকই ভক্তকে ভালোবাসে। যাই হোক, এদিকে আমি আরতি করে নিয়ে রান্নাঘরে যাব রান্না করতে।
তো আমার আজকে
পুজোর ঘরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন।
জানাবেন।
সবাই ভালো থাকবেন, নমস্কার।